প্রিয় চাকরি প্রত্যাশী, এই মুহূর্তে চলমান সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে কাজ, বেতন, প্রমোশন, তাছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা এবং ঠিক কোন বই পড়লে শতভাগ কমন পাবেন এবং আমাদের যে বইটা থেকে প্রতি বছর হুবহু প্রশ্ন কমন আসে তার প্রমাণ দেখাবো। তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মূলত ইউনিয়ন সমাজকর্মী পোস্টিং আপনার নিজের উপজেলায় হবে এবং বেতন কত, 16তম গ্রেডে বেতন শুরুতেই প্রায় 18 থেকে 20 হাজার টাকা পাবেন। কেননা এখানে বিভিন্ন প্রজেক্ট থাকে, বৈধভাবে আয়ের অনেক সুযোগ আছে। এবং মনে রাখবেন, সমাজসেবা অধিদপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তর, এই সকল অধিদপ্তরের চাকরি পাওয়া সোনার হরিণ পাওয়া। এখানে ভাগ্য ভালো থাকলে এই সব জায়গায় চাকরি পাওয়া যায়। তো এখানে কাজটা কি, বিভিন্ন ইউনিয়নের অবহেলিত জনগোষ্ঠীর প্রাপ্য সেবা প্রদান, যেমন বিভিন্ন ভাতা, বয়স্ক ভাতা, বাসস্থান এবং শিক্ষার আওতায় আনা। দেখা যায় একজন বয়োবৃদ্ধ মানুষ যার কিনা ছেলে মেয়ে বা দেখার কেউ নাই, তাদেরকে দেখবেন আপনার জেলায় সমাজসেবা অধিদপ্তরে তাদেরকে রাখা হয়, সরকারি সহায়তায় তাদের ভরণ পোষণ করানো হয়। তো এই যে ইউনিয়ন সমাজকর্মী পদে আপনি যদি জয়েন করেন, এখানে মাত্র 5 বছরেই ফিল্ড সুপারভাইজার পদে পদোন্নতি পেয়ে যাবেন এবং সেটা খুবই দ্রুত। এবং এই ফিল্ড সুপারভাইজার পদটা খুবই ভালো, কারণ ফিল্ড সুপারভাইজারের আওতায় ইউনিয়ন সমাজকর্মীরা কাজ করে থাকে। তাই ইউনিয়ন সমাজকর্মীতে যদি আপনি চাকরি পান, আপনার জন্য হবে সোনার হরিণ পাওয়া। তো সমাজসেবা অধিদপ্তরের এই যে দেখেন, আমাদের এই বইটা থেকে 2022 সালে হুবহু প্রশ্ন কমন এসেছে, একদম 1 নম্বর ম্যাথটাই, তার প্রমাণ দেখাচ্ছি। এই যে x plus Y সমান 7, এক্স ওয়াই সমান 10, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারের মান কত, ম্যাথটা আমরা আমাদের বইয়ে দিয়েছিলাম সেই তখনই 318 নম্বর পেজের যেই ম্যাথটা। তাছাড়াও এই চ্যাপ্টার থেকে বা আমাদের বই থেকে অসংখ্য প্রশ্ন কমন এসেছে। তো আপনি যদি সমাজসেবা অধিদপ্তরের এই যে ইউনিয়ন সমাজকর্মী পদের প্রশ্নটা দেখেন, একদম 1 নম্বর ম্যাথটা সেম অঙ্ক, শুধু এক্স প্লাস ওয়াই এর জায়গায় এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার আমাদের বইতে ছিল। তো ভাই প্রশ্ন কিন্তু এভাবেই ঘুরিয়ে পেঁচিয়ে আসবে, আপনাকে বুঝে বুঝে পড়তে হবে এবং সঠিক বইটা আপনার নিতে হবে। এবং এই মুহূর্তে আমাদের ভূমি জরিপ অধিদপ্তরের বই আছে, স্বাস্থ্য সহকারী পদের বই আছে, যেগুলো আমরা বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি, হুবহু প্রশ্ন কমন এসেছে আমাদের বইগুলো থেকে। তো নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই সমাজসেবা অধিদপ্তরের বইটা সংগ্রহ করবেন এবং সুন্দরবন কুরিয়ারে নিলে এখন মাত্র 350 টাকা পাঠাবেন, কুরিয়ারের ঠিকানা দিবেন। বই নেওয়ার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না। তবে বইটা যদি আপনি হোম ডেলিভারিতে নেন তাহলে দাম পড়বে 400 টাকা, মাত্র 100 টাকা এখন পাঠাবেন এবং 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। তো কিভাবে পড়লে চাকরি পাওয়া সম্ভব সে সম্পর্কে আলোচনা করব। সমাজসেবা অধিদপ্তরের প্রশ্ন প্যাটার্ন বা পরীক্ষা পদ্ধতি যদি বলি, এমসিকিউ প্লাস ভাইবা পরীক্ষা হবে, এর মাঝে আর কোনো ঝামেলা নাই। এবং অবশ্যই কম্পিটিটিভ এক্সাম, এখানে লাখ লাখ প্রার্থী পরীক্ষা দিবে। আপনার সঠিক বইটা যদি হাতে থাকে, আপনি যদি সঠিকভাবে প্রস্তুতি নেন, তাহলেই কিন্তু আপনি আপনার নিজের যোগ্যতায় চাকরি পেয়ে যাবেন। এবং বিগত সালের অসংখ্য প্রশ্ন রয়েছে, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে অসংখ্য প্রশ্ন কিন্তু আপনি পাবেন। এছাড়াও ইংরেজি কিন্তু একদম number, gender, verb, right form of verb, sentence, এগুলো থেকে কিন্তু আপনার প্রশ্ন আসবে। এরপরে দেখেন আপনার বাংলা ব্যাকরণে যে সকল টপিক থেকে প্রশ্ন হয়, সন্ধি বিচ্ছেদ বলেন বা আপনার সমাস বলেন, এক কথায় প্রকাশ বলেন, প্রত্যেকটা টপিক আমাদের বইতে আছে। এবং আপনি ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করলেও সকল পদের প্রশ্ন আপনার পড়তে হবে। আপনি যেই পদেই আবেদন করেন না কেন সকল পদের প্রশ্ন আপনার এই বই থেকে, আমাদের বইটা থেকে আপনার পড়তে হবে। এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যে অধ্যায়ভিত্তিক সাজেশান আছে, খুব ভালো করে আপনার এই বইটা কিন্তু পড়তে হবে, তাহলে অবশ্যই শতভাগ কমন পাওয়া সম্ভব। এবং বাংলায় যে সকল টপিক থেকে সমাজসেবা অধিদপ্তর প্রশ্ন করে সেই টপিকগুলাই আমরা আমাদের এই বইটাতে অন্তর্ভুক্ত করে রেখেছি। একদম আপনি যদি মিলে দেখেন আমাদের এই বইটা থেকে অসংখ্য প্রশ্ন কমন ছিল এবং আমরা একদম বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেকটা টপিক আপনাকে দিয়ে রেখেছি। এবং সমাজসেবা অধিদপ্তরে চাকরি পেতে আপনাকে ভয় পাওয়ার কিছু নাই, এখানে আপনি নিজের যোগ্যতাই চাকরি পাবেন। এখানে আপনার কোনো ঘুষ বাণিজ্য বা লাখ লাখ টাকা দিয়ে সুপারিশ দিয়ে চাকরি পেতে হবে না, এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। তো অবশ্যই ম্যাথমেটিক্সে যাদের দুর্বলতা আছে তাদের জন্য আমাদের এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা দেখিয়েছি যে আমাদের বই থেকে অসংখ্যবার প্রশ্ন কমন এসেছে। তাই অবশ্যই নিজের যোগ্যতায় চাকরি পেতে Hridoy update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নিত্য নতুন প্রকাশিত গুরুত্বপূর্ণ বইগুলো অবশ্যই সংগ্রহ করবেন এবং নিজের যোগ্যতায় একটি সরকারি চাকরি পেতে অবশ্যই অসংখ্য সরকারি চাকরির পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে, তাহলে আপনি কিন্তু প্রশ্ন প্যাটার্ন বুঝে যাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ইউনিয়ন সমাজকর্মী পদে চাকরি পেতে অবশ্যই বইটি সংগ্রহ করবেন।